আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আপনারা যারা কপি চাষ করেছেন, কপি একটি লাভজনক ক্ষেত। কপি সাধারণত শীতের সময় বেশি হয়। কপি একটি শীতকালীন সবজি। তাছাড়া কপি সারা বছরই কম বেশি দেখতে পাওয়া যায়, কিন্তু মূলত এটি একটি শীতকালীন সবজি। কপিতে অনেক পরিমাণ পুষ্টি উপাদান থাকে। কপি আমাদের শরীরের অনেক পুষ্টি পূরণ করে। কপি হচ্ছে আমাদের শরীরের কোলেস্টেরল কমায়। কপি ওজন কমাতে সাহায্য করে, হাড় হাড় ও দাঁত শক্ত করে, ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ করে, দৃষ্টিশক্তি বাড়ায়। কপি খেলে চুল ও ত্বকের উপকারী হয়। কপি পরিপাকতন্ত্র ভালো রাখে। খাবার হজম করতে কপির অনেক উপাদান আছে।
হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাছাড়া কপি একটি লাভজনক ক্ষেত।
আপনার লাইক কমেন্ট করলে আমার নতুন আরেকটি ভিডিও করতে আগ্রহী।